হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরএসবির অনলাইন শপ থেকে। আজকে কিন্তু 199 কিছু নতুন ওয়ান পিসের কালেকশন নিয়ে চলে আসছি। যারা যারা পাইকারি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। মিনিমাম আমাদের এখান থেকে 20 পিস নিতে হবে। তো আজকে প্রায় 12 থেকে 13টা ডিজাইন নিয়ে চলে আসি। এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখেন রেডিমেড 1 পিস 2 পিস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি এক এক করে নতুন ডিজাইনগুলো দেখানো শুরু করি। এটা হচ্ছে গাউনের মধ্যে ওয়ান পিসের কালেকশন। দেখেন এটাও কিন্তু মূলত 6-7টা করে কালার থাকবে। আমি জাস্ট স্যাম্পল গুলো দেখাই দিতেছি কালার সহ। এটা কিন্তু নুব থাকবে, ঠিক আছে? যারা যারা পাইকারি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে মিনিমাম 20 পিস নিতে হবে। আপনি চাইলে 20 ডিজাইন থেকে 20 পিস নিতে পারবেন। তো আমি এক এক করে সবগুলো কালার এবং প্রিন্ট গুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মূলত গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে আপনার শার্ট স্টাইলের মধ্যে ওপেন শার্ট হবে। এগুলো টিসি কাপড়ের মধ্যে থাকবে। বডি থাকবে হচ্ছে 38-40, লং থাকবে হচ্ছে 42। আমাদের শোরুম ভিজিট করে যারা নিতে যাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড, ফুচকাবাড়ির মোড় আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র 199 টাকা। আপনি চাইলে 20 ডিজাইন থেকেও 20 পিস নিতে পারবেন। যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে ক্লিক করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো হচ্ছে মূলত নতুন ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আপনার কামিজ স্টাইলের মধ্যে ওয়ান পিসের কালেকশন। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। মিনিমাম 20 পিস নিতে হবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড, ফুচকাবাড়ির মোড় আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমি ভিডিওটা যেহেতু শর্ট করতে হবে তার জন্য আমি দ্রুত দেখাই দিতেছি। এগুলোর প্রাইস 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালার। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। বডি সাইজ থাকবে 38-40, লং থাকবে হচ্ছে 42। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর কালেকশন, মাত্র 199 টাকা পেয়ে যাবেন। তো আমাদের এইগুলো কিন্তু সবগুলো স্টক আছে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে ক্লিক করলে কিন্তু আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। মাত্র 199 টাকা। এত সুন্দর সুন্দর সব কালেকশন একমাত্র আরএসবিডি অনলাইন সবাই পেয়ে যাবেন। তো যারা যারা আমাদের পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এটা হচ্ছে নায়রা কাট স্টাইলের মধ্যে সিকোয়েন্সের ওয়ান পিসের কালেকশন, মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। এগুলো কিন্তু এখন যেহেতু মেলা চলতেছে, আমাদের থেকে কিন্তু আপনি নিয়ে কিন্তু এগুলো মেলাও বিক্রি করতে পারেন। যারা বেশি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু দামটা কমে যাবে, ঠিক আছে? তো যারা যারা নেবেন আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অবশ্যই ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ডিভাইসে সবগুলো ছবি তোলা আছে, ওইগুলো দিলে আপনার পছন্দের ড্রেসটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। তো আমি এক এক করে করে সবগুলো কালার সহ দেখাই দিতেছি ডিজাইনগুলো, মাত্র 199 টাকা এগুলো পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। মাত্র 199 টাকা কিন্তু এগুলা পেয়ে যাবেন। সবগুলো কালার সহ কিন্তু আমি দেখাই দিতেছি মাত্র 199 টাকা। যারা যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন মাত্র আমরাই দিতে পারি 199 টাকায়। এটা হচ্ছে নতুন একটা ডিজাইনের কালেকশন, কামি স্টাইলের মধ্যে থাকবে। বডি সাইজ থাকবে হচ্ছে 38 40, লং থাকবে হচ্ছে 42। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো কিন্তু হাফ হাতার মধ্যে থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু মূলত হাফ হাতার মধ্যে থাকবে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যারা যারা বিজনেস করতে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। মাত্র 5000 টাকা দিয়ে কিভাবে বিজনেস করতে হয় সেটা আমরা আপনাকে বলে দেবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর সব ওয়ান পিসের কালেকশন মাত্র 199 টাকা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দেন। আমি কিন্তু কালার এক এক করে সবগুলো দেখাই দিতেছি, যেহেতু ভিডিওটা একটু লং হবে, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ এক ভিডিওর মাধ্যমে আমি কিন্তু প্রায় 15টার মতো ডিজাইন নিয়ে চলে আসি। আমাদের কিন্তু মূলত ডিজাইন কিন্তু 200-র উপরে আছে, সবগুলো এক ভিডিওতে আনা সম্ভব না, যার কারণে আমি 15টা 15টা করে নিয়ে আসতেছি। অবশ্যই ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, এখানে ক্লিক করলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিভাইসে সবগুলো ছবি দিলে আপনার পছন্দের ড্রেসটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব ওয়ান পিসের কালেকশন মাত্র 199 টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে লাভ প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দেন। মাত্র 5000 টাকা দিয়ে কিভাবে বিজনেস করতে হয় সেটা আমরা ভিডিওর মাধ্যমে বলে দিব। তো যারা যারা নিতে চান আপনার নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে ক্লিক করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি এক এক করে সবগুলো ডিজাইন দেখাই দিতেছি। অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের শোরুম ভিজিট করে যারা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড়, আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এত সুন্দর সুন্দর সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 199 টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা মূলত হোলসেলার, আমাদের এখানে কিন্তু রেডিমেড ওয়ান পিস 2 পিস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন মাত্র 199 টাকা। যেহেতু ডিজাইন অনেকগুলো নিয়ে আসছি তার জন্য কিন্তু আমি অনেক শর্টকাটে দেখাচ্ছি। এখানে কিন্তু আপনার কামিজ স্টাইলে থাকবে, গাউন স্টাইলে থাকবে এবং নায়রা স্টাইলের মধ্যে থাকবে। দেখেন এটা কিন্তু রামপার স্টাইলের মধ্যে ওয়ান পিসের কালেকশন গুলো নিয়ে চলে আসছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন 199 টাকা। রং কস কালার গ্যারান্টি থাকবে। তো এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। কালার সহ দেখাই দিতেছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে মাত্র 199 টাকা। এত সুন্দর সুন্দর সব ওয়ান পিসের কালেকশন শুধুমাত্র আমরাই দিতে পারি। দেখেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর প্রাইস 199 টাকা। তো আমি কালার সহ কিন্তু সবগুলো ডিজাইন দেখাই দিতেছি।
প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। আমি এক এক করে সবগুলো কালার দূরত্ব দেখাই দিতেছি, দেখেন, কারণ ডিজাইন কিন্তু আমি 15টা আনছি, আমাদের কাছে মূলত ডিজাইন আছে প্রায় 200 প্লাস। আমাদের ডিভাইসে সবগুলো ছবি তোলা আছে, আপনি স্যাম্পলগুলো দিলে আপনার পছন্দের ড্রেসটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন। খালি আপনি ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করা আছে, ওইখানে জাস্ট ক্লিক করবেন। দেখছেন এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কারণ এত কম দামে এত সুন্দর প্রোডাক্ট কোথাও পাবেন না, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, আমাদের থেকে কমে কোথাও ড্রেস পাবেন না। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গাউন স্টাইলের মধ্যে থাকবে, মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করা আছে, ওইখানে ক্লিক করলে কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, মাত্র 199 টাকা পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু কালার সহ সব ডিজাইনগুলো দেখা দিচ্ছি, মাত্র 15টা ডিজাইন নিয়ে আসছি এই ভিডিওর মাধ্যমে। আমাদের প্রায় 200 প্লাস ডিজাইন আছে, আমাদের ডিভাইসের ছবি তোলা আছে, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করা আছে, ওখানে ক্লিক করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। দেখেন এটা হচ্ছে রামপার কালেকশনের মধ্যে 199 টাকা পেয়ে যাবেন। তো সিকোয়েন্সের মধ্যে এটা খুবই সুন্দর একটা নায়রা স্টাইলের মধ্যে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর সব ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, লাভ স্টাইল। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে সবগুলো প্রিন্ট এবং কালার দেখাই দিতেছি। এটা হচ্ছে গাউনের মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস, ঠিক আছে? সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। যারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মিনিমাম কিন্তু 20 পিস নিতে হবে, আপনি চাইলে 20 ডিজাইন থেকেও 20 পিস নিতে পারবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। আমাদের এখানে কিন্তু দেখেন রেডিমেড 1 পিস, 2 পিস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে রামপারের মধ্যে আরেকটা কালেকশন, মানে আমি কালার সহ সবগুলো ডিজাইন দেখাই দিতেছি আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর সব সুযোগগুলো নিয়ে আসছি, মাত্র 199 টাকা এত সুন্দর সুন্দর সব প্রোডাক্টগুলো দিয়ে দিতেছি। রং কস কালার সবকিছু গ্যারান্টি থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর সব ওয়ান পিসের কালেকশন মাত্র 199 টাকা। এগুলো হচ্ছে নতুন ডিজাইন, এই ডিজাইনটি কিন্তু নতুন নতুন আছে, ঠিক আছে? কামিজের মধ্যে নতুন স্টাইল নিয়ে চলে আসছে আপনাদের জন্য। এগুলো হচ্ছে নতুন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। এগুলো হচ্ছে কামিজ স্টাইলের মধ্যে থাকবে, খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু অনেক সফট কাপড় থাকবে, ঠিক আছে? কাপড় মূলত আপনার সুতি কাপড়ের মধ্যে থাকবে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর কালেকশন, মাত্র 199 টাকা। অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা খুবই দ্রুত ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর যদিও ভিডিওর মাধ্যমে ভুল ভ্রান্তি যদি কিছু হয় অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা যেহেতু অনেক দ্রুত দেখাইতেছি একটু ভুল ত্রুটি হতেই পারে। এগুলো যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 199 টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এটা হচ্ছে মূলত গাউন স্টাইলের মধ্যে থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে, সমস্যা নেই। দেখেন এগুলোর প্রাইস মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন মাত্র 199 টাকা পেয়ে যাবেন। তো আমি আরেকটা খুবই সুন্দর কালার নিয়ে আসছি, দেখেন এগুলো কিন্তু অনেক ভাইরাল কালেকশন, মাত্র 199 টাকা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। এগুলোর গাউন স্টাইলের মধ্যে থাকবে, মাত্র 199 টাকা পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে ক্লিক করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি, মাত্র 199 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র 199 টাকা ড্রেসগুলো পেতে অবশ্যই ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করতে হবে এবং কমেন্ট সেকশনে জানাবেন যারা আমাদের থেকে অলরেডি প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতেছেন, একটু কমেন্ট সেকশনে জানাবেন আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন চলে বা আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। তো এগুলো কিন্তু আমি খুবই রিজনেবল প্রাইসে দেখাই দিতেছি, মাত্র 199 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন। মাত্র 5000 টাকা দিয়া আমাদের থেকে কিন্তু নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। অনেকে আছে যারা গার্মেন্টসে কাজ কাম করে, মানে চিন্তা করে যে একটা বিজনেস করবেন, তারাও কিন্তু এগুলো নিয়ে কিন্তু কাজের পাশাপাশি বিক্রি করতে পারেন। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে গাউন স্টাইলের মধ্যে থাকবে, ঠিক আছে, মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে দ্রুত ডিজাইনগুলো দেখাইতেছি, কারণ ভিডিওটা শর্ট করতে হবে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন অর্ডারটি কনফার্ম করার জন্য। এটা হচ্ছে বাটারফ্লাই এর মধ্যে নতুন একটা কালেকশন, মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো কিন্তু খুবই চলে, হ্যাঁ, বাটারফ্লাই শার্ট টু ওয়ান পিসের কালেকশন মাত্র 199 টাকা। তো ভিডিওটা প্রায় শেষ দিকে চলে আসছি, অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করানোর দেখা শুরু করে দিবেন এবং কমেন্ট সেকশনে জানা দেবেন কে কোথায় দেখছেন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিতেছি। 199 টাকা, এত সুন্দর সুন্দর সব কালেকশন কোথাও খুঁজে পাবেন না, মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। তো ভিডিওটা আমরা এখানে শেষ করতে চাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।